পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তালাসুন লা ইয়াদখুলুনাল জান্নাতা ওয়ালা ইয়ানজুরুনাল্লাহ ইলাইহিম ইয়াউমাল কিয়ামা। তিন শ্রেণীর তিন শ্রেণীর প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকাবেনও না, জান্নাতও দিবেন না। আচ্ছা, আল্লাহ যদি না তাকায় আমাদের আর কোনো জীবনের দাম আছে? আল্লাহ যদি না তাকায়, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন উজুহু ইয়াউমাইযিন নাযিরা ইলা রাব্বিহা নাযিরা, উজুহু ইয়াউমাইযিন নাযিরা। আল্লাহ কাল হাসরের দিন বলেন কিছু কিছু চেহারা সেদিন থাকবে যেগুলি আমার দিকে তাকিয়ে থাকবে, আমার চেহারার দিকে তাকিয়ে থাকবে, ওই চেহারাগুলি আমার দিকে তাকিয়ে থাকবে, আর আমি আল্লাহ তাদের দিকে তাকিয়ে থাকবো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আমি তার সাথে চেহারা, আমার চেহারা দেখাবো না। শুধু তাই নয়, তারা জান্নাতেও যাবে না। রাসূল বলেছেন তিনজন, কয়জন? তিন শ্রেণী। এবার তারা কারা? আল আক্কু ওয়ালিদাই, যারা মা বাবার সাথে খারাপ ব্যবহার করে, যারা মা বাবার সাথে খারাপ ব্যবহার করে। আচ্ছা বলেন তো দেখি।